সো ভিউয়ার্স, অবশেষে পেয়ে গেলাম বেটার রোড। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে পুরুলিয়া এদিকে, আর আমি যাচ্ছি বার্লাং, যেখানে দেখতে পাবেন রাস্তার আঁকা বাঁকা দৃশ্য। সামনেই আছে, বেশি দূর না আর। আর এখানের বাড়িগুলো জাস্ট অসাম, প্রত্যেকটা বাড়ি ডিজাইন করা, অথচ মাটির বাড়ি। হ্যাঁ, কিছু কিছু পাকার বাড়িও আছে। এটা হচ্ছে জাহের খান। কিছু কিছু পাকার বাড়িও আছে, বাট পাকার বাড়িগুলো যে যেই পরিমাণ সাজানো, তার থেকে বেশি মাটির বাড়িগুলো সাজানো। মানে এত সুন্দর ডিজাইন করা, কি বলবো। এখানে একটা ডাউন আছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। বেশি স্পিডে যাওয়া চলবে না, বেশি স্পিডে যাওয়া চলবে না, কারণ আমার ডান সাইডে আছে খাই আর বাঁ সাইডে পাহাড়, পাশ দিয়ে ড্রেন গেছে একটা। এখান থেকে সিরকাবাদ ন কিলোমিটার, বেগুনকোদর বেগুনকোদর উনত্রিশ কিলোমিটার, টামনা মোড় কুড়ি কিলোমিটার। বেগুনকোদর হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। বেগুনকোদরের যে রেল স্টেশনটা আছে ওটাকে ভুতুড়ে রেল স্টেশন বলা হয়ে থাকে, হ্যাঁ, যেখানে সন্ধ্যার পর আর কোনো ট্রেন দাঁড়ায় না। বাট আমি বাঘমুন্ডিতে একটা মানে যেই হোমস্টেতে ছিলাম, সেই যেই লজে, তো সেই লজের মালিককে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন নাকি ওইসব ভুংচাং ওইসব কিচ্ছু না, ওখানকার যে স্টেশন মাস্টার ছিল এখান থেকে জাস্ট যাওয়ার জন্য মানে ট্রান্সফার নেওয়ার জন্য এটা করেছিল, মানে এই ঘটনাটাকে রটিয়েছিল। এই জায়গাটার নাম হচ্ছে সিলিন্ডা মোড়।